এমন সময় কে ধাক্কা দিল সেটা দেখতে পুকুর পাড়ের দিকে তাকিয়ে উর্মি যা দেখল, দুটো কালো ছায়া সেখানে, যেন দুটো দেহের আকার, তবে মাথা নেই। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 31। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। উর্মির মনে একটা সন্দেহ উকি দিচ্ছে, অতিরিক্ত অনুরাগ থেকেই হোক বা অন্য কিছু, তবে তার কেবল মনে হয় ইন্দ্র কোনো পরনারীতে আসক্ত হয়ে পড়ছে না তো, যার ফলে সে বারবার কোথায় যেন চলে যায়। উর্মির সাথে এই সমর্পণ আর প্রেম নতুন হয়তো বিয়ে হয়েছে বলে নতুন সম্পর্কের ফলে তৈরি হয়েছে। তবে যদি ইন্দ্র বিবাহ বহির্ভূত সম্পর্কে থাকে তবে এই অনুরাগ তো বেশি দিন থাকবে না। উর্মি ইন্দ্রের উপর নজর রাখার কথা ভাবে। এই জমিদার বাড়িতে হাজার হাজার দাস দাসী থাকলেও উর্মিকে তো বেশিরভাগটা সময় শাশুড়ির সাথেই থাকতে হয়। উনি নানা কাজ শিখিয়ে দিতে চান উর্মিকে, কিভাবে ঠাকুরের জিনিসপত্র গুছিয়ে রাখতে হয়, সেলাই ফেলাইয়ের কাজ করতে হয়, আচার দিতে হয়। কিন্তু উর্মি একদম ইন্দ্রের ওপর নজর রাখতে পারছে না। অষ্টমঙ্গলা বন্ধ, কারণ শ্বশুরমশাই মানা করেছেন, বলেছেন এখন যে পরিস্থিতি তাতে উর্মির আবার এই শ্বশুরবাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে না যাওয়াই ভালো, কি থেকে আবার কি হয়। একেই উর্মির মন খারাপ, কতদিন ধরে সে বাবা আর বোনকে দেখে না। আবার কিছু সময় আগেই সে ইন্দ্রকে মন্দিরে দেখেছিল, এখন আবার সে নেই। উর্মি ভাবে, কোথায় গেল তবে ইন্দ্র?
মন্দিরের পাশ থেকে পুকুরের কাছে এসে দাঁড়ালো উর্মি। বুকের ভেতর যেন একটা ভয় বাসা করেছে। কি যে রহস্য এই গ্রামের অলিতে গলিতে, কি যেন একটা আছে যেটা চোখের সামনে আছে, কিন্তু উর্মি সেটা দেখতে পায় না। এ কেমন লোককে ভালোবেসে ফেলেছে সে, পাগল লোক একটা। উর্মির ভাবনা শেষ হবার আগেই সে ছিটকে এসে পড়ল পুকুরের জলে। যদিও সে সাঁতার কেটে উঠতে পারবে, তবুও আচমকা পড়ে গিয়ে সে সামলাতে পারে না, হাবুডুবু খেয়ে যায়। এমন সময় কে ধাক্কা দিল সেটা দেখতে পুকুর পাড়ের দিকে তাকিয়ে উর্মি যা দেখল, দুটো কালো ছায়া সেখানে, যেন দুটো দেহের আকার, তবে মাথা নেই। জলের মধ্যেই যেন একটা শিরশিরে অনুভূতি ছড়িয়ে পড়েছে উর্মির ভিতরে। এই সন্ধ্যা নামার আগে নিশুতি পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে দুটো ভূত। তারাই ঠেলে দিয়েছে উর্মিকে। এখন নিশ্চয়ই জলে ডুবিয়ে মারতে চায়। উর্মি ভয়ে ভয়ে বলে, কে কে গা তোমরা? আমার সতীন পেতনি নাকি? আমাকে মারতে এসো? লাভ কি বলো, আমি গেলে অন্য কেউ আসবে। জমিদার পুত্রের তো আর বউর অভাব হবে না বলো। ক্ষণক্ষণে গলায় হেসে উঠল দুটো ছায়ামূর্তি। তারপর চোখের পলকে এসে হাজির হলো জলে। উর্মি ভয়ে ছিটকে গেছে। দুটো ছায়া এখন একদম সামনে। একজন বলল, আমি কেশবতী, আরো আরো ধরালি, আমাদের কপালে কপালে স্বামী স্বামী সুখ নেই, তাই বার বার মরতে হয় আমাদের। ইন্দ্রের সাথে আমাদের আমাদের অবিচ্ছিন্ন, তাই বার বার আমরা ফিরে আসি তার জীবনে। আর আমাদের নিদারুণ নিদারুণ সহ্য করে মরতে হয়। তার জন্য তুমি আছো, তাই তাই আমাদের আমাদের যেতে হয়।
এই জন্মান্তর থেকে মুক্তি দাও আমাদের।
থেকে মুক্তি দাও
নিজের স্বামীকে রক্ষা করো, ভিতরের শক্তিকে অস্বীকার করা যায় না।
নিজেকে রক্ষা ভিতরের শক্তিকে অস্বীকার করা যায় না।
দেবীকে প্রণাম করে তাকে তাকে স্বীকার করো, সেই পথ দেখাবে।
প্রণাম করে স্বীকার করো, সেই দেখাবে।
ইন্দ্রের মোহে আমরা আটকে আছি।
মোহে আমরা আটকে আছি।
তার যে শিওরে বিপদ, তাকে রক্ষা করে আমাদের উচিত তর্পণে খোলাপ খোলাপ করা করা।
তার বিপদ তাকে করে আমাদের উচিত তর্পণে খোলা
উর্মি, কিসের বিপদ? ধরা, ওকে যে ধন অনুসন্ধানের জন্য হত্যা করতে চাইছে।
ওকে যে ধন অনুসন্ধানের জন্য হত্যা করতে চাইছে।
উর্মি, কে? ধরা, এই বাড়ির যাও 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 যাও, তার কাছে যাও।
এই বাড়ির তার কাছে এই সন্ধ্যায় ভিজে যাও যাও কাছে তাকে করো।
এই সন্ধ্যায় ভিজে কাপড়ে যাও যাও দ্রাক্ষানির কাছে, তাকে সন্ধ্যা আরতি করো, সেখানেই আছে।
সেখানেই আছে।
এই যুদ্ধে তাকে তুমি সঙ্গ দাও।
এই তাকে তুমি সঙ্গ
নিজের নিজের পূর্ব মনে করার চেষ্টা করো।
পূর্ব জীবনকে মনে করার চেষ্টা করো।
তোমার মৃত্যু কেন কেন হয়েছিল সেটা কেউ জানে না, তুমি ছাড়া কেউ জানে না।
তোমার কেন হয়েছিল কেউ জানে না, ছাড়া কেউ জানে না।
মৃত্যুর কারণকে ধ্বংস করতে হবে, না হলে আমাদের বারে বারে ফিরতে হবে।
কারণকে ধ্বংস করতে হবে, না হলে আমাদের বারে ফিরতে হবে।
এই জন্ম চক্রকে ধ্বংস করো তুমি।
এই জন্ম চক্রকে ধ্বংস করো তুমি।
কালো দুটো ছায়া আকাশে মিশে গেল। উর্মি জলের মধ্যে এখনো দাঁড়িয়ে আছে। একটা ঠান্ডা চোরা স্রোত বয়ে গেল উর্মির ভিতরে। অর্থাৎ এই দুটো কালো ছায়া যাদের আগেও দেখেছে উর্মি, আগেও অনুভব করেছে, এরা ওর মনের ভুল না, এরা সত্যিই আছে। তবে এরা শত্রু না, এরা ইন্দ্রকে বাঁচাতে চায়। নিজেদের না পাওয়া সংসারের যন্ত্রণা থেকে অনেকবার ইন্দ্র আর উর্মির কাছে আসা ওরা সহ্য করতে না পেরে নিজেদের উপস্থিতি বুঝিয়ে দিলেও ক্ষতি করেনি। উর্মি স্থির করে তাকে এখন পোড়া মন্দিরের দিকে যেতেই হবে। যে মায়ের মৃত্যুর পর থেকে ঈশ্বরে বিশ্বাস হারিয়েছে সে, তাকেই না হয় খুঁজতে চেষ্টা করবে ওই ধাতব মূর্তিতে।
যদি সে সাড়া দেয় তবে সে মা, আর না হলে পাষাণী। উর্মি জলের মধ্যেই সাঁতার কেটে মন্দিরের দিকে এগিয়ে যায়। ইন্দ্র সন্ধ্যাবেলায় মন্দিরের এদিক ওদিক দেখে কিন্তু সাধুকে পায় না। সে কোথাও তাকে না পেয়ে বিরক্ত হয়ে ফিরেই আসছিল। এমন সময় মন্দিরের ঘণ্টার শব্দে তার দৃষ্টি ভিতরের দিকে আকর্ষিত হয়। ইন্দ্র গর্ভগৃহের দিকে এগিয়ে যায়। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। একটা ঠান্ডা কিছুতে পা পড়ে। ইন্দ্র চমকে উঠল। একটা সাপ মাটিতে, ওতেই পা দিয়ে ফেলেছে ইন্দ্র। ছিটকে সরে আসে ইন্দ্র, তবে সাপটা ওকে কামড়ায় না। আর দু পা এগিয়ে যেতে সামনে থাকা দেবী মূর্তি আবছা দেখতে পায় ইন্দ্র। অন্ধকার এখন অনেকটা চোখে সয়ে গেছে। তার পাশেই বসে আছে সাধু, তার হাতে রুদ্রাক্ষের মালা। ইন্দ্র বলে,
এই সাপ খোপের মাঝে বসে আছেন যে, আমি কখন থেকে যে খুঁজছি আপনাকে।
সাধু,
কি, সেই তো এলে, আসতেই হলো তো।
ইন্দ্র,
আপনি বাইরে চলুন, আমাকে সব কিছু খুলে বলুন।
সাধু,
তোর বাপ আমাকে লেঠেল দিয়ে ধরে ফেলুক, ওর চেয়ে এই সাপগুলো কম বিষাক্ত। ওরা আমাকে চেনে, জানে কতটা অসহায় হলে একটা মানুষ সাপের সাথে এসে একসাথে বাস করে।
ইন্দ্র,
আমি তো আছি, কেউ কিচ্ছু করবে না।
সাধু,
তোকেও তো মারবে যদি গোপন অলিন্দ থেকে সম্পদ খুঁজে না পায়। তোর বউকে আগে মারবে। যা যা, পালা তুই এখান থেকে।
ইন্দ্র,
আমি পুঁথি পড়েছি, যেটা পড়েছেন আপনি আর তারপর আমার বাবা, যেটা থেকেই এই সব বিপত্তি।